Hey everyone, welcome to my mini vlog. তো এটা ছিল নতুন বছরের প্রথম ফ্যামিলি ডিনার। তো আমরা সবাই চলে গেছিলাম একটু সাউথ সিটিতে প্রথমে ঘুরু ঘুরু করতে, কারণ সাউথ সিটি এই সময়টা ভীষণ সুন্দর করে সাজানো থাকে, ইভেন টোয়েন্টি ফিফথ ডিসেম্বর থেকেই সাজানো থাকে। আর তখন যাওয়া হয়নি, তাই এখন গিয়ে দেখি সেরকমই সাজানো রয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর ডোডোকে নিয়ে গেছিলাম সেখানে টাইম জোনে, ওখানে গেম খেলতে। ডোডো তো ওখান থেকে আসতেই চাইছিল না, গেম খেলে এত মজা পেয়ে গেছে। আর যেন ওখানে গিয়ে আমি কত ইউটিউবারদের দেখেছি পার্সোনালি, তাদের সাথে তো কথা বলা হয়নি কারণ ডোডোকে নিয়ে ব্যস্ত ছিলাম, বাট ওদের দেখেও বেশ ভালো লাগছিলো। মাম্পি ডট রাহুলের মাম্পিকে দেখেছি, আর প্রেরণা ছিল ইউটিউবার, তো ওদের ওরাও গেম খেলছিল, বাট পার্সোনালি গিয়ে আর কথা বলতে পারিনি কারণ ডোডো এখানটায় এত দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল। যাই হোক, তারপরে ওখান থেকে গেম টেম খেলে চলে এসেছিলাম আমাদের ফেভারিট রেস্টুরেন্ট ওখানে ঢাকুরিয়াতে তান্দুর পার্কে। সেখানে খাবার টাবার খেয়ে মন আর পেট দুটোই ভরে গেছিলো। আর হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়িরও কিন্তু ভীষণ ভালো লেগেছে এই ফ্যামিলি ডিনারটা। তো যাই হোক, মাঝে মাঝে এরকম তো ফ্যামিলির সাথে টাইম কাটানোই যায় ব্যস্ত জীবনের মধ্যে। চেষ্টা করি সবাইকে ভালো রাখার, তোমরাও ভালো থেকো। চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে। একটু সাবস্ক্রাইব করে নিও।